Hello viewers, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। job news channel আবারও চলে এসেছে এক নতুন জব নোটিফিকেশান নিয়ে। এখন আমরা আছি সাহিত্য একাডেমির অফিসিয়াল website এ। এই জব নোটিফিকেশানটা পাবলিশ করেছে Sahitya Academy. Sahitya Academy government of ইন্ডিয়ার একটি সংস্থা। দেখুন, এখানে লেখাই আছে invite application for the various post on direct recruitment basis. এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই এই পেজটা খুলে যাবে। দেখুন কোন কোন পদে নিয়োগ করা হবে। ডেপুটি সেক্রেটারি জেনারেল একটা পোস্ট আছে এসসির জন্য, বেতনক্রম 67,700 থেকে 2,08,700 টাকা। অ্যাসিস্ট্যান্ট লাইব্রেরিয়ান একটা পোস্ট আনরিজার্ভড, অ্যাসিস্ট্যান্ট এডিটার একটা পোস্ট আনরিজার্ভড, প্রোগ্রাম অফিসার দুটো পোস্ট আনরিজার্ভড, সিনিয়র অ্যাকাউন্টেন্ট একটা একটা দুটো পোস্ট, একটা হচ্ছে এইচএইচ আর একটা unreserved, sales cum exhibition assistant একটা পোস্ট আনরিজার্ভড, জুনিয়র ক্লার্ক দুটো প্লাস একটা পোস্ট, একটা ওবিসির জন্য, বাকি দুটো হচ্ছে ওবিসির জন্য, একটা হচ্ছে আনরিজার্ভড। মাল্টিটাস্কিং স্টাফ একটা একটা দুটো পোস্ট আছে, একটা ওবিসির জন্য, একটা পিডব্লিউডি ক্যান্ডিডেটের জন্য। নিয়োগ করা হবে ডেপুটি জেনারেল সেক্রেটারিগুলো হেড অফিসে, assistant librarian, assistant editor, programme officer, senior accountant এগুলো সব হেড অফিস, দিল্লিতে যে হেড অফিস আছে সেখানে। সেলস কাম এক্সিবিশন অ্যাসিস্ট্যান্ট এনাকে নিয়োগ করা হবে regional office Bengaluru. Junior clerk এনাকে নিয়োগ করা হবে রিজিওনাল অফিস কলকাতাতে, আর জুনিয়র ক্লার্ক আরেকজনকে নিয়োগ করা হবে general office Mumbai. Multitasking staff head অফিসে আর রিজিওনাল অফিস মুম্বাই। অ্যাডভার্টাইজমেন্টটা পাবলিশড হয়েছে 2 অক্টোবর, লাস্ট ডেট হচ্ছে 1 অক্টোবর 2021। এবার যে পদে অ্যাপ্লাই করতে যান সেখানে আপনি ক্লিক করলে তার ডিটেলস চলে আসবে। আমরা মেন দুটো পদ জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ও মাল্টিটাস্কিং সম্বন্ধে আলোচনা করব, তারপরে সবগুলো টাস্ক টাচ করে যাব। জুনিয়র এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমি এই পেজটা খুলে যাবে। দেখুন লেখা আছে জুনিয়র ক্লার্ক, তিনটে পোস্ট আছে, একটা হচ্ছে আনরিজার্ভড, ঠিক আছে, এবং সেটা হচ্ছে কলকাতার জন্য, আর দুটো রিজিওনাল অফিস মুম্বাইয়ের জন্য। এজ লিমিট হচ্ছে 30 বছর, পে স্কেল হচ্ছে 19,900 থেকে 63,200। আবেদন করবেন কি করে, তার আগে ডিজেবল এসেন্সিয়াল কোয়ালিফিকেশান কী কী দেখিনি। 12 ক্লাস পাস হতে হবে অর ইকুইভ্যালেন্ট, তার সঙ্গে টাইপিং স্পিড 35টা ওয়ার্ড পার মিনিট থাকতে হবে ইংলিশ, আর 30টা word per minute Hindi, knowledge of computer application থাকতে হবে। ডিজেবল চাইছে কি ওরা, knowledge of shorthand preferably in English, knowledge of shorthand ইংলিশে থাকলে ভালো হয়, না থাকলেও আপনি অ্যাপ্লাই করতে পারবেন, কিন্তু অসুবিধা নেই। এই তিনটে এসেন্সিয়াল আছে। 12 পাস করতে হবে, আপনার টাইপিং স্পিড ইংলিশে 35, হিন্দিতে 30 থাকলে থাকতে হবে, আর নলেজ কম্পিউটার অ্যাপ্লিকেশান থাকতে হবে। এবার অ্যাপ্লাই করবেন কি করবে, অ্যাপ্লাই করতে হবে আপনাকে অফলাইন ফরম্যাটে, ঠিক আছে। এই সেই ফরম্যাট, এই ফরম্যাটটা আপনাকে ফিল আপ করতে হবে। ফিল আপ করে আপনাকে পাঠাতে হবে এই ঠিকানায়, Sahitya Academy, Rabindra Bhavan, 35 Firoz Shah road, New Delhi 100001।
শুধুমাত্র পোস্টের মাধ্যমে এই অ্যাপ্লিকেশান নেওয়া হবে, বাকি কোনো মাধ্যমে এই অ্যাপ্লিকেশানকে গ্রাহ্য করা হবে না। অ্যাপ্লিকেশানটা 30 দিনের মধ্যে, যেদিন থেকে পাবলিশ হচ্ছে তার 30 দিনের মধ্যে বাই পোস্টে পৌঁছাতে হবে, অর্থাৎ 1 নভেম্বরের মধ্যে অ্যাপ্লিকেশানটা পৌঁছাতে হবে। সঙ্গে আপনাকে কী দিতে হবে সেলফ অ্যাটাস্টেড করে সেগুলো দেখে নিন। Age limit, qualification and experience for the post will be on the last date of receipt application, ঠিক আছে? অর্থাৎ আপনি যবে অ্যাপ্লাই করছেন তার আগে এজ লিমিট, আপনার কোয়ালিফিকেশান এবং এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যা আছে, কাস্ট সার্টিফিকেট যেগুলো আছে সেগুলো সব এই অ্যাপ্লিকেশানের সঙ্গে সেলফ অ্যাটাস্টেড করে আপনি জমা দেবেন, ঠিক আছে? তার সঙ্গে এক কপি রঙিন ছবি কিন্তু লাগবে। আর যখন আপনি অ্যাপ্লিকেশানটা খামে করে পোস্ট করবেন তখন অবশ্যই application for the post of বলে সেই পোস্টটার নামটা কিন্তু কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করছেন সেটা কিন্তু এখানে লিখতে হবে, ঠিক আছে? আমি এই নোটিশ এবং তার সঙ্গে সঙ্গে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আরও ডিটেলসে জেনে নিতে পারবেন। একই রকমভাবে মাল্টিটাস্কিং আবেদন পদ্ধতি একই, শুধু মাল্টিটাস্কিংয়ের শিক্ষা এসেন্সিয়াল কোয়ালিফিকেশানগুলো আলাদা। মাল্টিটাস্কিংয়ে 10+ অথবা আইটিআই ইকুইভ্যালেন্ট থেকে পাস করলেই হবে। আর multi skilling with one employee performing jobs it to perform by different group D employees. Desirable কি চাইছে ওরা? Knowledge of cycling and various localities, knowledge of basic computer application, এগুলো চাইছে ডিজায়ারেবল, অর্থাৎ এগুলো হলে ভালো হয়। কিন্তু আপনি যদি মাধ্যমিক পাস করে থাকেন এবং আপনার যদি মাল্টি স্কিলিং থাকে, অনেক রকম জব করার ক্ষমতা থাকে, তাহলেই আপনি অ্যাপ্লাই করতে পারবেন, কোনো অসুবিধা নেই। যদি আপনি মাধ্যমিক না পাস করে থাকেন, আইটিআই পাস করলেও আপনি যোগ্য হবেন। অ্যাপ্লাই পদ্ধতি আগের মতোই একই রকম, যেখানে আগে বলেছিলাম সেখানটাই আপনাকে যেটা পাঠাতে হবে, ঠিক আছে? অন্যান্য পদগুলো যেমন একটা একটা আলোচনা করে দিচ্ছি শুধুমাত্র। সেলস কাম এক্সিবিশন অ্যাসিস্ট্যান্ট, এটা ব্যাঙ্গালুরুতে পোস্টিং হবে, এজ লিমিট 40 বছর আছে, ঠিক আছে? Essential qualification graduation or equivalent qualification from recognized university or institution, knowledge of selling of books and latest method of sales, promotion of techniques, 3 year experience in published house or distribution agency or reputed a government undertaking concerned with book publishing, basic knowledge of computer application, desirable 5 year experience in exhibition work in a reputed institution, ঠিক আছে? একই রকমভাবে সাহিত্য একাডেমির নেক্সট পোস্ট সিনিয়র অ্যাকাউন্টেন্ট, দুটো দেখে নেবেন কী কী দরকার লাগবে, আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দিব আর বলেই দিচ্ছি কীভাবে দেখে নেবেন। Programme officer, এটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট লাইব্রেরিয়ান, ঠিক আছে? এগুলো সব আমি দিয়ে দেবো। তার সঙ্গে সঙ্গে ফর্মটাও আমার থাকবে ডেসক্রিপশন বক্সের লিঙ্কে, এখান থেকে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। আর একটা কথা, এটা সেন্ট্রাল গভর্নমেন্টের একটি জব, আপনি যে কোনো সময় কিন্তু ট্রান্সফার হতে পারেন যে কোনো শহরে যেখানে সাহিত্য একাডেমির অফিস আছে। আশা করছি এই ভিডিওটা আপনাদের হেল্প করবে এই জবটা সম্বন্ধে জানতে। যদি আরও কিছু জিজ্ঞেস আপনাদের থেকে থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দিয়ে দেবো। সেই সঙ্গে সঙ্গে এই ভিডিওটা লাইক শেয়ার করবেন এবং সবার সঙ্গে শেয়ার করার সঙ্গে সঙ্গে বলে দেবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে, যাতে সমস্ত জেনুইন জব সবার আগে তাদের কাছে পৌঁছাতে পারে। নমস্কার বন্ধুরা।